প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় এক অনুশীলনী এক পয়েন্ট তিন সতেরো পৃষ্ঠার পাঁচ ও ছয় নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবে। আমার সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে আমার ভিডিও ডিসক্রিপশানে সম্পূর্ণ অধ্যায়ের লিঙ্ক তোমরা পেয়ে যাবে এবং আমার চ্যানেলে গিয়েও প্লে লিস্টে তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আমরা অঙ্ক শুরু করি। পাঁচ নম্বর বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তো এখানে লিখিত অঙ্কগুলো আমরা যখন অঙ্ক করি সাধারণত লসাগু গসাগু এটা করতে বলাই থাকে যে এই পদ্ধতিতে লসাগু করো কি গসাগু করো, এভাবে বলাই থাকে। কিন্তু যখন লিখিত অঙ্ক আসবে তখন কি করে বুঝবে তোমরা যে এটা লসাগু করতে হবে নাকি গসাগু করতে হবে, ঠিক আছে না? এটা বোঝারও একটা কিন্তু টেকনিক আছে, একেবারে ইজি টেকনিক। কয়েকটা কথা মনে রাখলেই তোমরা যেভাবে যে অঙ্ক দেখ না কেন তোমরা সে অঙ্কগুলো করতে পারবা, বুঝছো? তো কিভাবে বুঝবা যে কখন লসাগু আর কখন গসাগু করতে হবে? তো যখন দেখবা যে কোনো বৃহত্তম সংখ্যা লেখা থাকবে, সর্বাধিক লেখা থাকবে, সর্বোচ্চ লেখা থাকবে, প্রত্যেকে কত ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কতজন পাবে, এভাবে যখন উল্লেখ করা থাকবে তখন জানবা এটা গসাগু করতে হবে। কি বললাম? যে বৃহত্তম, সর্বাধিক, সর্বোচ্চ কত ভাগে ভাগ করে দেওয়া যাবে এমন যদি কথাটা থাকে তাহলে গসাগু করতে হবে। আর লসাগু কীভাবে করতে হবে? যদি ক্ষুদ্রতম, ন্যূনতম, পুনরায়, সবচেয়ে ছোট এমন কথাগুলো বলে তাহলে লসাগু করতে হবে। অর্থাৎ বড় বুঝালে গসাগু এবং ছোট বুঝালে লসাগু করতে হবে। আশা করি তোমরা বুঝেছ। তাহলে এবার বলো তোমরা এ পাঁচ নাম্বার অঙ্কটা কি করতে হবে, লসাগু নাকি গসাগু? এখানে বৃহত্তম আছে, তাহলে কি বললাম? বৃহত্তম বললে কি করতে হয়? গসাগু করতে হয়। তাহলে এটা কি করতে হবে? গসাগু করতে হবে। কিন্তু এখানে কিছু কথা আছে যে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে, প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তাহলে আমরা যে গসাগু পাবো ওই গসাগুতে যদি আমরা একশো এবং একশো চুরাশিকে ভাগ করি তাহলে প্রত্যেকবার ভাগশেষ চার থেকে যাবে। তাহলে সে গসাগুটা কত হবে? তাহলে যখন এরকম কথা বলবে গসাগুর ক্ষেত্রে যে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে, তখন আমরাকে ওই চার বা যত বলবে সেটা আগে এই সংখ্যাগুলো থেকে বিয়োগ করে দিতে হবে। কি বললাম? যখন বলবে যে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে কি পাঁচ থাকবে কি ছয় থাকবে এমন থাকবে, তখন এখানে যে সংখ্যাগুলো থাকবে সে সংখ্যাগুলো থেকে এই ভাগশেষটা বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলো তখন কি করব? গসাগু করব। তাহলে চলো অঙ্কটা করি, তাহলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে দেখো এখানে ছিল একশো এবং একশো চুরাশি, তাহলে আমরা এখানে একশো থেকে চার বাদ দিয়ে দেবো। তাহলে একশো থেকে চার বাদ দিলে কত হয়? ছিয়ানব্বই। আর একটা কত আছে? একশো চুরাশি, তাহলে একশো চুরাশি থেকেও চার বাদ, তাহলে বাদ দিলে হবে একশো আশি। তাহলে এখন লিখব ছিয়ানব্বই ও একশো আশি এর গসাগুই হবে নিম্ন বৃহত্তম সংখ্যা, অর্থাৎ এই দুটো সংখ্যার গসাগুটাই হবে আমাদের প্রশ্নে চাওয়া বৃহত্তম সংখ্যা। তাহলে এখন গসাগু করি, তোমরা গসাগু যে কোনো নিয়মে করতে পারো, সেটা হচ্ছে তোমার উৎপাদকের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে, অথবা ভাগ প্রক্রিয়া, যে কোনো একটা নিয়মে করতে পারো। তো আমি যেটা মনে করি যে ভাগ প্রক্রিয়া হচ্ছে সবচাইতে সহজ, তাই তোমরা ভাগ প্রক্রিয়াতেই করার চেষ্টা করবা। তো আমি এখানে ভাগ প্রক্রিয়াতেই করাবো। তাহলে এখানে তাহলে ছোটটা দিয়ে বড়টাকে কি করতে হবে? ভাগ করতে হবে, অর্থাৎ ছিয়ানব্বই দিয়ে একশো আশিকে ভাগ করব। তাহলে ভাগ করলে দেখো ছিয়ানব্বই একে ছিয়ানব্বই, কারণ দুই দিয়ে যদি একে গুণ করি ছয় দুগুণা বারো, হাতে এক, নয় দুগুণা আঠারো, উনিশ হয়ে যাবে, তাই এক দিয়ে যাবে। তাহলে এক দিয়ে নিলে ছিয়ানব্বই বসবে। তাহলে এক দশ ধার নিলাম, দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে এক পরিশোধ করলাম দশ, আঠারো থেকে দশ বাদ দিলে আট। তাহলে আবার এটা চলে আসবে। যারা আমার ক্লাস দেখেছো বা তোমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু শিখেছো, তোমরা জানো যে এই ভাজকটা এখানে এসে ভাজ্য হয়ে যাবে আর ভাগশেষটা ভাজক হয়ে যাবে। তাহলে আবার চুরাশি এককে চুরাশি, তাহলে ছয় থেকে চার বাদ দিলে দুই, আর নয় থেকে আট বাদ দিলে এক, আবার এই চুরাশি এখানে চলে আসবে। তাহলে এই চুরাশিটা এখানে চলে আসবে, আর সাত বারো হয় কত? চুরাশি। তাহলে দেখো আমাদের ভাগশেষ শূন্য। যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রক্রিয়া অনুযায়ী চলতে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের গসাগু কোনটা? সব শেষ যেটা ভাজক থাকবে সেটা হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে লিখবো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু তাহলে কত? বারো। আর আমরা কি বলেছিলাম যে এই গসাগুটা হবে কি বৃহত্তম সংখ্যা। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা কোনটা? অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা বারো, এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝেছো। তো এখানে বলছিল দেখো কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে, অর্থাৎ এই বারো দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে দেখো প্রত্যেকবার চার থাকবে, কারণ আট বারো হয় ছিয়ানব্বই, একশো থেকে ছিয়ানব্বই বাদ দিলে কত? চার। আবার বারো দিয়ে আমরা এই একশো চুরাশিকে ভাগ করি তাহলে দেখো কত হবে। আমরা যদি বারো দিয়ে একশো চুরাশিকে ভাগ করি তাহলে বারো এককে বারো, ছয় চৌষট্টি, পাঁচ বারো ষাট, থাকলো চার। আমি শুধু এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য বললাম যে বলছিল প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে, অর্থাৎ দেখো এই বৃহত্তম সংখ্যা, এই বারোটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, এই বারো দিয়ে যদি আমরা একশো এবং একশো চুরাশিকে ভাগ করি তাহলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। দেখো বারো দিয়ে একশো চুরাশিকে ভাগ করেছি ভাগশেষ চার, একশোকে যদি ভাগ করি তাহলে আট বারো ছিয়ানব্বই, একশো থেকে ছিয়ানব্বই বাদ দিলে কত হয়? চার থাকে। তো এটাই বলছিল, ওই জন্য আমরা যখন এরকম বলবে যে ভাগশেষ থাকবে তখন আগেই বিয়োগ করে দেবো, ঠিক আছে? আশা করি বুঝেছো। এবার দেখো ছয় নম্বরটা বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে কত থাকবে বলছে তিন, চার, পাঁচ। তাহলে এটা ছিল একটা ভাগশেষ, এটা হচ্ছে তিনটা। তাহলে এটা কি হবে? তার আগে বলো যে এটা কি করতে হবে, লসাগু নাকি গসাগু? আমি এই যে বললাম যে বৃহত্তম, সর্বাধিক, সর্বোচ্চ বললে কি করতে হয়? গসাগু। তাহলে এটা কি করতে হবে? গসাগু। আর গসাগু করলে কি করতে হয়? আগে বিয়োগ করতে হয়। তো এখানে একটা ছিল, এ দুটা থেকে বিয়োগ করেছি। এখন এটা কি করবো? এখানে তো আছে তিনটা, তাহলে কি এই তিনটা সংখ্যায় তিনবার করে এই সংখ্যাগুলো থেকে বাদ দিব? না, একটা সংখ্যা থেকে এগুলো তিনবার বাদ দেওয়া লাগবে না। তাহলে কি করতে হবে? প্রত্যেকটা ভাগশেষ এই একটা একটা সংখ্যা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ এটা যেমন প্রথমে আছে, এটা থেকে প্রথমটা বাদ দিতে হবে, এ দ্বিতীয় থেকে এ দ্বিতীয়টা, এ তৃতীয় থেকে তৃতীয়টা বাদ দিতে হবে। কারণ যথাক্রমে বলেছে, তার মানে কি এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, আর এই তৃতীয় থেকে তৃতীয়টা বাদ, ঠিক আছে? অর্থাৎ এটা প্রথমে আমরা এভাবে বিয়োগ করে নেব। আমরা এই অঙ্কে ভাগশেষ চার একটাই ছিল, তাই একশো একশো চুরাশি থেকে বাদ দিয়েছি। আর এখানে প্রত্যেকটা সংখ্যা থেকে এই এক একটা ভাগশেষ বাদ দেবো, অর্থাৎ সাতাশ থেকে তিন বাদ দেবো, চল্লিশ থেকে চার, পঁয়ষট্টি থেকে পাঁচ। তো চলো করি তাহলে বুঝতে পারবো। তাহলে সাতাশ থেকে আমরা কত বাদ দেবো? তিন বাদ দিলে কত হবে? চব্বিশ। তারপরে বাদ দেবো কত থেকে? চল্লিশ থেকে চার বাদ, তাহলে হয় ছত্রিশ। আর একটা হচ্ছে পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ, তাহলে ষাট। আমি পাশাপাশি করলাম, তোরা তোমরা নিচে নিচে করবা, ঠিক আছে, সমস্যা নাই, বা পাশাপাশি করলেও সমস্যা হবে না, যেভাবে খুশি সেভাবে বিয়োগ করতে পারো। তাহলে আমরা কোনগুলোর গসাগু করবো এখন? যে বিয়োগ ফলগুলো পেলাম সে বিয়োগ ফলগুলো এখন গসাগু করবো। তাহলে লিখবো চব্বিশ, ছত্রিশ ও ষাট এর গসাগুই হবে কি সংখ্যা? নিম্ন বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, নিম্ন বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা এখন গসাগু করব। তাহলে এখানে তাহলে কি করব, আমরা ছোট সংখ্যা দিয়ে মাঝারি সংখ্যাটাকে প্রথমে ভাগ করব। তাহলে চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ করব, তাহলে কত হবে? চব্বিশ এককে চব্বিশ, দুই এক নামবে, তাহলে বারো দুগুণা কত হয়? চব্বিশ। আবার আবার এখানে যে ভাজকটা পেলাম, এই ভাজক দিয়ে আবার কাকে ভাগ করব? এই ষাটকে ভাগ করব, ষাট, তাহলে পাঁচ বারো হয় ষাট। তাহলে দেখো আমাদের মিলে গেছে। তাহলে গসাগু কোনটা হবে?
এই যে এটা।
সর্বশেষ ভাজক যেটা। তাহলে অতএব নিম্ন গসাগু, নিম্ন গসাগু তাহলে কত পেলাম? বারো। তাহলে অতএব নিম্ন বৃহত্তম সংখ্যা হবে কত? বৃহত্তম সংখ্যা বারো, কারণ আমরা বলেছিলাম কি গসাগুটাই বৃহত্তম সংখ্যা হবে। তো এই ছিল আজকের অঙ্ক। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো দেখা হবে পরবর্তী পর্বে পরবর্তী অঙ্কগুলো নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।